শীতকাল মানে badminton, আর এই শীতের সকালে বা রাতে badminton প্রায় সবাই খেলে। badminton খেলায় অনেক রুলস আছে, আর এই রুলসগুলো সম্পর্কে নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ার জানে না। আর এই গেমগুলো খেললে badminton গেম কি করে খেলতে হবে সব রুলস সম্পর্কে জানতে পারবা। আর badminton মেনলি রাতের বেলা খেলা হয়, আর অনেকের বাসা থেকে রাতের বেলা badminton খেলা অ্যালো করে না। তো যাদের বাসায় এই সমস্যা, তাহলে এই গেমগুলো তোমরা বাসায় ট্রাই করতে পারো। আর নতুন বছরে তোমরা কারা কারা কোন ক্লাসে উঠেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবা। আজকের এই ভিডিওতে দেওয়া সেরা পাঁচটি badminton গেম প্লে স্টোরে সার্চ করলে খুঁজে পাবা না। সো গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সেরা পাঁচটি badminton গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম badminton league twenty nineteen badminton racket game. Badminton যেভাবে খেলে, এছাড়া badminton এর যে রুলসগুলো আছে সবকিছু তোমরা এই গেমটিতে দেখতে পারবা। আর ইন্টারন্যাশনাল যেরকম গ্রাউন্ড হয় সেম টু সেম গ্রাউন্ড তোমরা এই গেমটিতে দেখতে পারবা। আর তুমি যখন শট করবা তোমার শটটা কেমন হচ্ছে তা তোমাকে ইনস্ট্রাকশন দেওয়া হবে। এছাড়া গেমটিতে তোমরা স্মুথলি ভাবে অ্যামেজিং ম্যাচ করতে পারবা। গেমটির ক্যারিয়ার মোডে অনেকগুলো লেভেল আছে, আর প্রত্যেকটা লেভেলের নতুন নতুন গ্রাউন্ড আছে, আর লেভেলগুলো কয়েন দিয়ে তোমাদেরকে আনলক করতে হবে। গেমটিতে তোমরা বিভিন্ন দেশের badminton প্লেয়ারদের সাথে খেলতে পারবা। আমার লিস্টে এই গেমটি সেরা একটি badminton গেম হতে পারে, তোমার লিস্টেও এই গেমটি সেরা। সেরা পাঁচটি badminton গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম lightning jump mash fifteen badminton. গেমটিতে আছে হিউজ পরিমাণ mode like exhibition mode, how to play mode, locker room. এছাড়া গেমটিতে মাল্টিপ্লেয়ার মোডও আছে, আর মাল্টিপ্লেয়ার মোডে তোমরা বন্ধুদেরকে নিয়ে অনলাইনে গেমটি খেলতে পারবা। গেমটি অনলাইনের পাশাপাশি অফলাইনেও খেলতে পারবা। আর গেমটিতে হিউজ পরিমাণ badminton প্লেয়ার আছে। প্রত্যেকটা badminton প্লেয়ারের স্কিল আছে, মানে অ্যাবিলিটি স্কিল আছে। যে প্লেয়ারের যত বেশি অ্যাবিলিটি তাদেরকে নিয়ে গেমটি খেলতে পারবা। আর গেমটিতে তোমরা প্লেয়ারও কিনতে পারবা। আর গেমটি খেলার সময় মাঝে মধ্যে কিছু সুপার শট দিতে হয়, আর এই সুপার শটগুলো তোমরা শপ থেকে কিনতে পারবা। আর সুপার শটেরও স্পিড আছে, যত স্পিড বেশি হবে তত টাকা বেশি লাগবে পারচেস করতে। এছাড়া তুমি অনেকক্ষণ থেকে যদি badminton খেলো তাহলে তোমার এনার্জি লস হবে। সো শরীরটাকে বুস্ট করার জন্য তোমার এনার্জি ড্রিঙ্কের প্রয়োজন হবে, সেটাও তোমরা পারচেস করতে পারবা। এছাড়া গেমটির গ্রাফিক্স কোয়ালিটি খুবই অ্যামেজিং, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটি যদি তোমরা খেলো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমরা গেমটির ফ্যান হয়ে যাবা, কারণ গেমটিতে সবকিছু তোমরা রিয়েলিস্টিক দেখতে পারবা। বাস্তব জীবনের সঙ্গে মিল রেখে গেমটি ডেভেলপ করা হয়েছে। এই গেমটি হতে পারে তোমার লিস্টের সেরা একটি badminton গেম। সেরা পাঁচটি badminton গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম real badminton world league championship twenty nineteen. এই গেমটিতেও আছে হিউজ পরিমাণ mode like quick play, tournament এবং চ্যালেঞ্জ মোড। কুইক প্লেতে তুমি শর্ট টাইম খেলতে পারবা, টুর্নামেন্টে তুমি কয়েকটা টিমের সঙ্গে টুর্নামেন্ট খেলতে পারবা। এছাড়া আছে চ্যালেঞ্জিং মোড, তুমি এই মোডে কারোর সাথে চ্যালেঞ্জ নিয়ে এই গেমটি খেলতে পারবা, এতে তোমার স্কিল বাড়বে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি, ফিজিক্স, ভিজুয়ালস সবকিছু কতটা অ্যামেজিং দেওয়া হয়েছে যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। পার্সোনালি এই গেমটি আমার কাছে খুবই ভালো লেগেছে। গেমটির কন্ট্রোল কোয়ালিটি অনেক স্মুথ, আর গেমের বাটনগুলো ইজি টু ইউজ। সো তুমি যদি এই গেমটি এখনো না খেলে থাকো তাহলে অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটি ডাউনলোড করার প্রসেস আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি।
সেরা পাঁচটি badminton গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম badminton লিগ। গেমটি পুরাতন এবং সাকসেসফুল একটি গেম। গেমটি ডাউনলোড হয়েছে ফিফটি মিলিয়ন প্লাস। যারা badminton গেম মোবাইলে খেলে তাদের মধ্যে গেমটি সবাই চিনে, কারণ এটি একটি ফেমাস গেম। আর এই গেমটি বিগিনার লেভেলের একটি গেম। সো তুমি যদি badminton গেমের নতুন প্লেয়ার হও তাহলে এই গেমটি দিয়ে তোমার শুরু করা বেটার হবে। তারপরে তোমরা বাকি গেমগুলো খেলবা। গেমটি কার্টুনিস্টিক হলেও গেমটির গ্রাফিক্স কোয়ালিটি অনেক হাই, আর গেমটিতে অ্যামেজিং সব চ্যালেঞ্জিং লেভেল আছে। সো আমি তোমাদেরকে সাজেস্ট করছি এই গেমটা দিয়ে তোমরা badminton গেম শুরু করবা। সেরা পাঁচটি badminton গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম badminton super league challenge twenty twenty. এই গেমটি অ্যামেজিং এবং ইন্টারন্যাশনাল লেভেলের একটি গেম। গেমটি প্লে স্টোরে তোমরা খুঁজে পাবা না। গেমটি ডাউনলোড করার প্রসেস আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই গেমটি যদি তোমরা প্রপার ওয়েতে খেলতে পারো তাহলে আর কোনো badminton গেম খেলতে হবে না আশা করা যায়, কারণ এই গেমটি মাস্টার লেভেলের একটি গেম। প্রথমের দিকে আমি যে গেমগুলো দেখালাম সেই গেমগুলো খেলবা, সেই গেমগুলো খেলা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে এই গেমটি খেলবা। আর এই গেমটি প্রিমিয়াম লেভেলের একটি গেম। একটি badminton গেম খেলায় যে যে ফিচার থাকা প্রয়োজন সব ফিচারই এখানে পেয়ে যাবা। গেমটিতে আরো কিছু ফিচার আছে, যে ফিচারগুলো দেখলে তোমরা সিরিয়াসলি অবাক হয়ে যাবা। সেই ফিচারগুলো আমি তোমাদেরকে বলবো না, তোমরা গেমটি ডাউনলোড করলে সেই অ্যামেজিং ফিচার সম্পর্কে জানতে পারবা। আজকের দেওয়া ভিডিওতে badminton গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে সার্চ করতে হবে এপিকে ফোর এইট। এবার প্রথম লিঙ্কে ক্লিক করে সার্চ আইকনে যেয়ে সার্চ করতে হবে বিজেড। তো বিজেড দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে ক্লিক করে সেরা সেরা badminton গেম ডাউনলোড করতে পারবা।